তা না হলে সত্যজিৎ রায় সব ছেড়ে দিয়ে উত্তম কুমারকে ভেবে নায়কের চিত্রনাট্য তৈরি করতেন না, একটা ছবিও করতেন না। সত্যি সত্যি কোথায় ভূত আছে কোন সর্ষেতে এ বুঝে পাওয়া মুশকিল।
এবং শিল্পী নিয়ে বলছিলাম যে বাংলায় ভালো সিনেমা, ভালো শিল্পী, এটা আপনি কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
এই এই নতুন এই দু পাঁচ বছর দশ বছর ধরে আপনি ভালো সিনেমা, ভালো শিল্প, কলা কি উঠে আসছে আর বাংলায়, যে বাংলা আগে গৌরবময় ছিল।
হ্যাঁ, দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুরই বদল হয়, সে বদলটা আমাদের মেনে নিতেও হয়। যেটা আমরা বলছি সেই সময় দারুণ ভালো হতো, তো সেই সময় লোকেরা হয়তো বলতো যে তার চেয়ে আগে যারা ছিল তারাও আরো দারুণ ভালো করতো। তবে এটা ঠিক উত্তম কুমারকে কেন্দ্র করে যে সময়টা আমাদের, সেটা বাংলা সিনেমার চিরকালের একটা স্বর্ণোজ্জ্বল সময়। এবং তখন একটু পরে সৌমিত্র চট্টোপাধ্যায় এসে গেছেন, ফলে শুভেন্দু চট্টোপাধ্যায়, দীপঙ্কর দে, সন্তু মুখোপাধ্যায়, রঞ্জিত মল্লিক, হিরো কেন্দ্রিক যে ব্যাপারটা সেটা আরও পরে গিয়ে তাপস পাল, প্রসেনজিৎ এবং তারপরে এখন অধুনা দেব। এইটা ভালো মন্দ এটা নিয়ে আর কি তর্ক চলতেই পারে। তবে ভালো ছবি তখনও হয়েছে, এখনও কিছু কিছু ভালো ছবি হয়। তবে এই সময়টাই একটা খুব দুঃসময়, মানে খুব ভালো কিছু তেমনভাবে যেন হচ্ছে না। আমার মনে হয় যে সেটা একটা পাসিং ফেজ, হয়তো এটার পরেই আবার একটা নতুন অভ্যুত্থান হবে, দারুণ ভালো কিছু, যেটা হয়তো আগের সময়টাকেও ছাপিয়ে চলে যেতে পারে।
শিক্ষার জায়গাটা আপনি কিভাবে দেখেন, এই যেভাবে কলঙ্কিত হচ্ছে বা এই রাজ্যের কাছে যে যে অভিযোগগুলো উঠে আসছে, এই বেসিক শিক্ষাটা অর্থাৎ প্রাইমারি স্কুলে যে
হ্যাঁ, সেটা তো নিঃসন্দেহে সমালোচনার ঊর্ধ্বে থাকাটাই উচিত, শিক্ষা, স্বাস্থ্য এই দিকগুলো। কিন্তু সেটা যে কোনো কারণেই হোক আমরা বারবার দেখছি নানা রকম সেই কুম্ভিপাকের মধ্যে পড়ে যাচ্ছে এবং একটার পর একটা নতুন নতুন সমস্যা উদ্ভূত হচ্ছে এবং সেটা ভীষণভাবে শিক্ষক সমাজের কাছে ব্যাপারটা প্রায় অসহনীয় হয়ে দাঁড়াচ্ছে আর কি, এটা কোনো সন্দেহ নেই। তবে সত্যি সত্যি কোথায় ভূত আছে কোন সর্ষেতে এ বুঝে পাওয়া মুশকিল।
একটা প্রশ্ন তো এখান থেকে এসে যায়, ধরুন যার কাছে অপশন নেই, প্রান্তিক অঞ্চলের একটা মানুষ যারা সরকারি ব্যবস্থার উপরে নির্ভরশীল, তারা কি করবে?
হ্যাঁ,
এই দুর্নীতির পাকে পড়ে তারা টিচার পাচ্ছে না, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক। এই
কেউ যদি ভাবে যে আমি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিপ্লব করে একটা সার্বিক বদল এনে দেব, সেটা এখন আমার মনে হয় এই মুহূর্তে সেটা সম্ভব নয়। কিছুটা wait and see and hope for the best. আমার মনে হয় যে এখনো পৃথিবীতে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সংখ্যা বেশি এবং নিশ্চয়ই একটা সুরাহার পথ আমরা খুঁজে পাবই।
আপনি যদি উত্তম কুমার এবং সৌমিত্রর কথা বললেন, যদি উত্তম কুমার এবং সৌমিত্রর কথা বললেন, দুজনকে যদি বাছতে হয় র্যাপিডলি আপনার এক ঝলকে কাকে পছন্দ করবেন?
শুনতে পেলাম না। হ্যাঁ হ্যাঁ, না সেটা নিঃসন্দেহে সব মিলিয়ে উত্তম কুমার। সৌমিত্র চট্টোপাধ্যায় বিশেষ বিশেষ ক্ষেত্রে ভালো, বাট সার্বিকভাবে উত্তম কুমারের কোনো বিকল্প নেই।
যেমন যেমন একটু এক্সাম
এক্সাম্পল না, এটা স্বতঃসিদ্ধ, সবাই জানে, এই তর্কটা করারই কোনো মানে হয় না। সব ছেড়ে দিয়ে উত্তম কুমারকে নিয়ে নায়ক লিখতেন না।
আরেকবার।
তা না হলে সত্যজিৎ রায় সব ছেড়ে দিয়ে উত্তম কুমারকে ভেবে নায়কের চিত্রনাট্য তৈরি করতেন না, একটা ছবিও করতেন না। তার অজস্র ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনয় করেছেন, কিন্তু when it comes to stardom, when it comes to commercial film, silver স্ক্রিনের যে একটা দুর্দমনীয় প্রভাব, সেখানে উত্তম কুমার উত্তম কুমার, অস্বীকার করার কোনো উপায় নেই।
সে তো সে তো সত্যজিৎ রায় এবং ঋত্বিক ঘটকের মতো সেই সময় লড়াই যে কার পক্ষে কে, ঋত্বিক ঘটকের তো অন্য ধারা।
সেটা তো হ্যাঁ নিঃসন্দেহে অন্য ধারা। এখনো আমরা তার ছবির প্রতি শ্রদ্ধাশীল। আনফর্চুনেটলি জীবদ্দশায় এতটা সম্মান তিনিও বোধহয় পাননি।